শোন, পেমেন্ট হয়ে গেছে, ভালোভাবে এটা বাঞ্জারা হিলে পৌঁছে দিবি। এই নে অ্যাড্রেস, ভালো করে দেখে নে।
ঠিক আছে বাবা।
মাল ভিজে যেন না যায়, এটা ঢেকে দে, বৃষ্টি আসতে পারে।
আচ্ছা, ডেকে দেবো।
দেখলি তো কাল কি বৃষ্টিটা হলো।
বন্ধ ফাইলটা খোলা তো সবচেয়ে বড় ভুল, ভেরি ব্যাড।
তোকে আমি সাজা দিয়েই ছাড়বো রাক্ষস।
তার জন্য তো আগে আমাকে অ্যারেস্ট করতে হবে, তাই না? এই জং ধরা পুলিশ রিভলভার দিয়ে তুই আমাকে মারবি ভাবছিস? এই দেখ, এটা দেখ, লেটেস্ট মডেল, রাশিয়ান মেড। এইভাবে এম করো, লিভার টানো আর তুম। নে দেখি, ট্রাই কর, নে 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 নে, ওঠা ওঠা ওঠা।
এ কি করছিস এখানে? চল যা এখান থেকে।
এই এই পাগল হয়েছিস নাকি? বন্দুক নামা। তো তোর কি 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 চাই বল? টাকা? এই এই নে, এই নে, যা যা, চকলেট খা, চকলেট খা, আমাকে মারবি না।
Thank you doctor.
It's okay.
বাড়ি কোথায়? বিহার, ছত্তিশগড়, উড়িষ্যা নাকি ঝাড়খণ্ড?
বাড়ি বিজয়ওয়াড়া, সত্যনারায়ণ আগ্রহারার দিকে।
ব্রাহ্মণ নাকি? নাম কি?
এই চল চল বলছি, চল।
এই কে এটা?
স্যার, ওই দিন কলেজের রেপ কেসের দুইজনকে অ্যারেস্ট করেছিলাম। এ হলো ওই কেসের মেইন ক্রিমিনাল।
ওকে আমি আমার মতো জিজ্ঞাসাবাদ করব, তুমি যেতে পারো।
জি আচ্ছা স্যার। এই বস, বস এখানে।
নাম কি? কথা বলছিস না কেন? তোর নাম কি? এই জবাব না দিয়ে ওদিকে তাকিয়ে আছিস কেন? হ্যাঁ,
জগন্নাথ, ধ্রুব জগন্নাথ।
আরে ওকে গুলি করলি কেন? ওকে গুলি করার তুই কে? হ্যাঁ, হাতে বন্দুক থাকলে তুই গুলি করবি?
অপরাধী দেখলে নিজেকে আটকাতে পারি না।
তাই বলে গুলি করে দিবি?
প্রতি বছরই রাবণকে আগুনে পোড়ায়, কিন্তু সে একবারই সীতাকে অপহরণ করেছিল। আর যারা বারবার মা বোনদের গায়ে হাত তোলে, ওদের কেন ছেড়ে দেব?
আর এরকম অপরাধীদের ধরার জন্য তো আমরা পুলিশরা আছি, অ্যারেস্ট করে ওদের আদালতের হাতে তুলে দিই।
আর এসব কিছু করতে কত সময় লাগে?
3 মাস থেকে 6 মাস, না হলে 1 বছরের মতো সময় লাগে। তাতে কি?
ততদিন কি পরিবারগুলো শান্তিতে ঘুমাতে পারে? আমি তো ঘুমাতে পারি না স্যার।
আমি নিজেও তো ঘুমাতে পারি না ওই শয়তানদেরকে ধরার জন্য। এই যে দেখ, এই সবগুলো হাই প্রোফাইল কেস, আমি নিজের হাতে এই সবগুলো লিখেছি। এখন কি করব? সবাইকে মেরে ফেলবো?
হ্যাঁ, এটাই করা উচিত স্যার। আমরা যদি ন্যায় বিচারকে রক্ষা করি তবেই ন্যায় বিচার আমাদের রক্ষা করবে, না হলে সবকিছুই খারাপ মানুষের হাতে চলে যাবে।
তুই ব্রাহ্মণ বলে কথাগুলো সুন্দরভাবে বলতে পারছিস, বড় হয়ে কি পুলিশ হবে নাকি?
কখনোই না।
কেন?
আপনার মতো আমাকেও যদি কেউ গুলি করে। আমার দাদা কি বলে জানেন? যতক্ষণ বেঁচে আছো ততক্ষণ ভালো কাজ করে যাও, প্রতিদানের কোনো আশা করবে না।
মহাভারতে লেখা আছে কৃষ্ণ অর্জুনকে বলেছিল যুদ্ধ করতে, আর এই আধুনিক সময়ে তুমি এসেছো সেই মহাভারতের অর্জুন হয়ে। চিন্তা করো না, আজ থেকে আমরা শান্তির ঘুম ঘুমাবো, আর এই শহরের প্রতিটা সাধারণ মানুষও শান্তিতে ঘুমাবে।